নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার ক্যারিয়ারের লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। পরিকল্পনা করুন এবং পেশাগত বৃদ্ধির দিকে পদক্ষেপ নিন। পর্যাপ্ত জল পান ক্লান্তি প্রতিরোধ করে ও আপনাকে সজাগ রাখে। এই সময়ে আপনার কর্মজীবন সম্ভবত দ্রুত অগ্রসর হবে, তবে আপনাকে কিছু চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। আপনার প্রচেষ্টা নতুন পেশাগত উন্নতির সুযোগের মাধ্যমে পুরস্কৃত হবে। এটি যত্ন সহকারে পরিকল্পনা প্রয়োজন, তাই তাড়াহুড়ো সিদ্ধান্ত না নেওয়া উচিত। আপনি আপনার অংশীদারের সাথে গভীর সম্পর্ক অনুভব করবেন, যা অর্থপূর্ণ আলাপচারিতার জন্য একটি ভালো সময় হবে।
আপনি আবেগগতভাবে দূরত্ব অনুভব করতে পারেন, তবে ভাগ করা অভিজ্ঞতা আপনাকে কাছে আনবে। আপনি আপনার সম্পর্কের মধ্যে আকস্মিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এগুলিকে শান্তির সাথে মোকাবিলা করুন। পরিবার এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনের মাধ্যমে উন্নত হবে। হালকা বন্ধু আড্ডা চাপ কমায় এবং সৃজনশীল ভাবের আদান প্রদান ঘটায়। স্বাস্থ্য সংক্রান্ত নিয়মিত বিরতি নিন এবং আপনার সুস্থতার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য শারীরিক ফিটনেস এবং মানসিক বিশ্রামের প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। অধ্যান্তিক অনুশীলনগুলি আপনাকে কেন্দ্রীভূত থাকতে এবং আপনার সিদ্ধান্তগুলিতে পরিষ্কারতা আনতে সাহায্য করবে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং শান্ত মনোভাব রাখুন। আপনার আত্মবিশ্বাস উচ্চ এবং আপনি সংকল্পের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে প্রস্তুত। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দেবেন, ধীরে ধীরে সেগুলিকে আপনার শক্তিতে পরিণত করবেন। এই দিনগুলি আপনার আর্থিক বিষয়গুলিতে স্পষ্টতা নিয়ে আসছে। আপনার আর্থিক পরিকল্পনা এবং লক্ষ্যগুলি পর্যালোচনা করার জন্য সময় নিন। এই দিনগুলিতে আপনি বিশেষভাবে আপনার অন্তর্দৃষ্টির সঙ্গে সংযুক্ত অনুভব করতে পারেন। এই দিনগুলি আপনার ক্যারিয়ার এবং আকাঙ্ক্ষার উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনার কর্মজীবন এবং আর্থিক পরিস্থিতি আপনার অনুকূলে একত্রিত হচ্ছে। মনোযোগী থাকুন এবং কঠোর পরিশ্রম করুন। ফলাফল স্বাভাবিকভাবেই আসবে। এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো সময়। বিশেষায়িত প্রশিক্ষণ সেশনগুলিতে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার পেশাগত দক্ষতাকে গভীর করে। মিতব্যয়ী অভ্যাস আর্থিক দিকটি কার্যকরভাবে ভারসাম্যপূর্ণ রাখে। সম্পর্কের মধ্যে স্থিরতা এবং সামঞ্জস্য সৃষ্টি করার উপর মনোযোগ থাকবে। সম্পর্কগুলি ইতিবাচকভাবে প্রভাবিত হবে, বিশেষত যদি আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর চেষ্টা করেন। আপনি যে নতুন শখটি শেয়ার করবেন তা আপনার বৈবাহিক বন্ধনকে উন্নত করবে। পারিবারিক জীবন উষ্ণ এবং সহায়ক হবে, যা আপনার দিনে শান্তি নিয়ে আসবে।
বন্ধুরা তাদের ব্যক্তিগত যাত্রার সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল সমর্থনকে মূল্যায়ন করে। আপনার রুটিনে আরও ব্যায়াম এবং সুস্থ খাওয়ার অভ্যাস যুক্ত করার চেষ্টা করুন। স্বাস্থ্য ভালো থাকবে যদি আপনি একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম বজায় রাখেন। আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং সহনশীলতা নিয়ে প্রতিফলিত করতে উৎসাহিত করা হচ্ছে। এই দিনগুলিতে একটি হালকা উদ্বেগের ঢেউ আশা করুন। নিজেকে মাটিতে সংযুক্ত করতে এবং আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে কিছু সময় নিন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন।
এই দিনগুলি শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য ভালো দিন। নতুন ধারণা আয়ত্ত করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় আরও বড় সফলতা আনবে।
ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। সপরিবার ভ্রমণের যোগ রয়েছে। প্রেমে অশান্তি হতে পারে। নিম্নতন বিদ্যার ক্ষেত্র ভালো নয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।